আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা, আজ কিন্তু আমরা বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ শিখব। চলো খেলতে খেলতে ব্যঞ্জন বর্ণ শিখে নিই আমরা খুব সহজে। কত মজার দেখবে তোমরা এটা। আমার সাথে সাথে তোমরাও কিন্তু এইরকম লেখার নিচে হাত দিয়ে দিয়ে পড়তে শুরু করো, তাহলে কিন্তু তোমাদের কাছে একদম মজার লাগবে। ক, খ, গ, ঘ, উঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব। আর এইটা হলো কি বলতো? অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আর একবার পড়ি আমরা। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।